প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা সমাধান করব সম্পাদ্য ৫। দুটি কর্ণ ও একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। মনে করি একটি কর্ণ এ ইকুয়াল 9 সেন্টিমিটার, আমরা 9-এর অর্ধেক করে 4.5 চিহ্ন দিয়ে রাখি। অপর একটি কর্ণ বি ইকুয়াল 7 সেন্টিমিটার, আমরা অর্ধেক করে 3.5 চিহ্নিত করে রাখলাম। এবং একটি বাহুর দৈর্ঘ্য সি ইকুয়াল 6.5 সেন্টিমিটার। মনে করি বিই একটি সরল রেখা, মনে একটি সরল রেখা বিই থেকে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি সি কাটি, সমান ব্যাসার্ধ নিয়ে বি সি কাটি, বি সি কাটি। বি কে কেন্দ্র করে এ এর অর্ধেক ব্যাসার্ধ নিয়ে, বি কে কেন্দ্র করে এ এর অর্ধেক ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। সি কে কেন্দ্র করে বি এর অর্ধেক ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকি। সেট করি। ওবি যোগ করি। বৃত্তচাপ দুটি এফ ও জি বিন্দুতে ছেদ করি। ও এফ থেকে এর অর্ধেক ব্যাসার্ধ নিয়ে ও এ কাটি, ও এ কাটি এবং ওজি থেকে বি এর অর্ধেক ব্যাসার্ধ নিয়ে ও ও এ কাটি, ও ডি ও এ কাটি, এ বি।
এডি এবং এসি সিডি যোগ করি, তাহলে